হঠাৎ করে অর্ডার আসার কারণে আমরা খুবই অপ্রস্তুত হয়ে যাই। এই অর্ডারটা ছিল সেরকম হঠাৎ অর্ডার, শুক্রবার দিন ছিল আর প্রি অর্ডারের কাজ ছিল। খুব প্যারায় এবং খুব তাড়াহুড়াই গরম কেকটা আমি ডিমোল্ড করে কেটেছি। তার কিছু করার ছিল না, কারণ সময় ছিল খুবই সংকীর্ণ। আপু আমাকে বৃহস্পতিবার রাতেও টেক্সট করেছিল, কিন্তু আমি অফলাইনে থাকার কারণে আমি দেখতে পারিনি। শুক্রবার সকালবেলা 10টার সময় আমি তারপর অর্ডারটা কনফার্ম করি। আচ্ছা, আপু আমার যেহেতু খুবই ভালো একজন ক্লায়েন্ট, সে কখনো বাজেট নিয়ে বাড়াবাড়ি করে না। তারপরেও আপুর কেকটা ছিল আর্জেন্ট, কিন্তু আমি কেকটা কেন জানি এত এফোর্ট দিয়ে বানাচ্ছিলাম যে আমি কিন্তু মানে কাস্টমারের কথা ছাড়া ভিতরে চকলেট চিপসটা দেই না, কারণ চকলেট চিপস দিলে এক্সট্রা কস্টিং আসে, যেটা হচ্ছে আমাদের বাজেটের মধ্যে পড়ে না। তারপরেও আমি কেন যে এত এফোর্ট দিচ্ছিলাম, আমি হচ্ছে চকলেট গানাশটা খুব ভালোভাবে দিয়েছি এবং ভালো পরিমাণে চকলেট দিয়েছি, ভিতরে প্রতিটা লেয়ারে চকলেট চিপস দিয়েছি, যে আমি চাচ্ছিলাম যে জিনিসটা ভালো হোক, কেকটা ভালো হোক, কাস্টমারের ভালো লাগলেই তো আমার সাকসেস, তাই না? তো ভালোভাবে দেওয়ার পরে আপু বলছিল যে সুন্দর করে একটু লিখবেন, কারণ লেখাটা সুন্দর হতে হবে, welcome করব, নতুন বউকে welcome করব, নতুন বউয়ের জন্য এই কেকটা নিচ্ছে। আমি বললাম যে আপু আপনি বলার আগেই কেন জানি আমি কেকটা একটু বেশি এফোর্ট দিয়ে বানিয়ে ফেলেছি এবং ভালোভাবে বানিয়েছি, আশা করি ভালো লাগবে। আবার ফন্ডেন্ট ইউজ করেও লিখেছি, যেটা কিন্তু কাস্টমার কাস্টমাইজ করে। তো যাই হোক, আপু thank you বললো। আর আপুর বিষয়ে কিছু বলার নেই, সে অনেক ভালো একজন ক্লায়েন্ট। তার কেকটা আমি করছিলাম, যেরকম ডিজাইন দিয়েছিল সেরকমই। শুক্রবার হয়তো দোকানও বন্ধ ছিল, সে হোয়াইট কালার সুগার বল চেয়েছিল, কিন্তু হোয়াইট কালার সুগার বল আমার কাছে তখন ওই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে, আমি কি করব? তারপর আর কি বললাম যে আপু পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিয়ে আমি হচ্ছে সুগার বল টাইপ করে দিব, আর যতটুকু গোল্ডেন কালার সুগার বল আছে এটা হচ্ছে কেকের উপরে দিয়ে দিব। তো আপু বললো ভালো লাগবে, আমি বললাম যে হ্যাঁ ভালো লাগবে আপু, সমস্যা নেই। যাই হোক, লেখাটা লিখে ফেললাম, welcome home Sadia. আর লেখাটা লিখে সাইড দিয়ে কিছু সুগার বল অ্যাড করে দিলাম। এটাই ছিল আর কি কেকটার ফাইনাল ডিজাইন। কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।